আমারে বাঁচাও মুসা নবী উম্মতের কথা বলিয়া বলবে আল্লাহ আমারে বাঁচাও সইতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই পরাহীন নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী পরাহীন নবী ঈশা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মা যান বলে নবী তখন আপনি হাসুরের ময়দানে কি আপনি তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলে নাইশা ওই সময় আমি উম্মতের ভুলে যাব না রে আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদ আমার একটা উন্মতেরে যেন জাহান নামে না যায় জাহান্নাম থেকে বাঁচাও আমার একটা উন্মত জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না